অনেকদিন পর ফিরে এলাম আপন ঠিকানায়। ব্যস্ততায় ভরা যান্ত্রিক জীবনের এক টুকরা শান্তি আমার। আর এই কৃষ্ণচূড়া গাছটা নতুন করে যেন আমাকে বাঁচতে শেখায়, শান্তি দেয়, প্রশান্তি দেয়। তাই সময় সুযোগ পেলেই চলে আসি এখানে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে আমরা আছি পাখির বাসায়, দেখতে পাচ্ছেন এই বাসাটার বাগানটা আলহামদুলিল্লাহ আমি আর তানিশা ম্যাডাম মিলে বানাইছি। যদিও এখন এটা টেক কেয়ার আমার আম্মু করে। তো অনেকদিন পরে আসছি পাখির বাসায়। না, বেসিক্যালি গতকালকে আমি আসছি, কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি আর কি। তো পাখির বাসার গাছগুলো এবং বাগানের আপডেটটা আপনাদেরকে দেখাবো, এই জন্যই আজকে আসা। তো ঈদ সবার কেমন কাটলো প্রথমে এটা বলেন, তারপরে বাকি সব দেখাচ্ছি। অনেকগুলো ছোট ছোট সারপ্রাইজ আছে।
সবচাইতে বড় সারপ্রাইজটা হচ্ছে আজকে দুয়া মামুনি প্রথম পাখির বাসায় এসেছে। আর এই ব্যাপারটা নিয়ে আমরাও অনেক হ্যাপি, তার মাও অনেক হ্যাপি এবং দুয়াও হ্যাপি।
আসলে পাখির বাসার নায়িকাকে নিয়ে এসেছি যে আসলে পাখির বাসার বাগানের আপডেট দিবে। তো আয়সা সবচেয়ে বেশি সারপ্রাইজ হয়েছে কি দেখা?
সব থেকে বেশি সারপ্রাইজ হচ্ছে উনি ডালিম দেখে। যে গাছে জীবনে কোনোদিন ডালিম আসে নাই সেই গাছে ডালিম আসছে। এন্ড ডালিম মাশাআল্লাহ, মানে এবার আমরা এটা এক্সপেক্ট করি না। আমরা ফার্স্ট বছর দুই তিনটা আসছে তাই না, আমরা একটা খাইছিলামও, বাট এবার মাশাআল্লাহ পুরা গাছ ভরে ডালিম।
হুম,
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ মাশাআল্লাহ পুরা গাছ ভরে ডালিম।
সুবহানাল্লাহ, আপনারা মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
ও আরো একটা জিনিস দেখে সারপ্রাইজ, এই অরিগানোটাকে আমি ছোট্ট একটা পাতা রেখে গেছিলাম, একটা ছোট ডাল, এটা পুরো ঝুপ হয়ে গেছে মাশাআল্লাহ।
পুরো জঙ্গল হয়ে গেছে এখানে, অরিগানো জঙ্গল।
কারো যদি অরিগানো লাগে আমাদেরকে জানায়েন।
হ্যাঁ, অরিগানো জঙ্গল হয়ে গেছে।
আরেকটা হচ্ছে এই যে রোজমেরি, সে এখন ছিল আমার থেকে ছোট, আমার থেকে বড় হয়ে গেছে।
তোমার চেয়ে লম্বা, ছোট মানে যে এতটুকু ছিল, এতটুকু।
হ্যাঁ খুবই পুষ্টিহীনতায় ভুগতেছিল, আর এখন মাশাআল্লাহ এটা খুব সুন্দর হয়েছে।
যে কত বড় দেখেন, কত বড়
হুম।
বাগানের আপডেট তো ছোট ছোট করে দেখালাম। চলেন ছোট ছোট করে আমাদের আপকামিং প্ল্যান গুলো আপনাদেরকে বলি। এখানে আপনারা একটা শেড দেখতে পাচ্ছেন বা একটা ফ্রেম দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আসলে মানে ডেকোরেশনের জন্য দেওয়া হয় নাই, এটা আমাদের একটা ফিউচার প্ল্যান ছিল, বাট তখন করতে পারিনি, বাট আমরা এখন করবো ইনশাল্লাহ। যেটা হচ্ছে এটার উপর একটা শেড হবে। শেডটা টিন দিয়ে দেওয়ার ইচ্ছা ছিল, প্লাস্টিকের টিন, বাট আমরা প্লাস্টিকের টিন না, আমাদের প্ল্যান হচ্ছে খড় দিয়ে দেওয়ার। কিন্তু খড় দিয়ে দিলে একটা পেরেশানি হচ্ছে যে খড় কিছু সময় পরে দেখা যায় দুইটা সিজন পরে নষ্ট হয়ে যায়। বাট তারপরে এটা একটা শেড দিয়ে এখানে আমরা একটা সিটিং জোন করবো সুন্দর করে, যেন বিকাল বেলায় বা সন্ধ্যায় সুন্দর করে বসতে পারি এই সুন্দর বাগানে। আর পরবর্তীতে আরেকটা প্ল্যান আমাদের আছে, যেটা হচ্ছে যে এই যে এই জোনটা, এই জোনে একটা বড় পাখির খাঁচা করার ইচ্ছা আছে আমার। আমি একসময় পাখি পালতাম, বাট এখন সময় পাই না। তো এখানে আমি একদম পুরো নেট দিয়ে ব্লক করে এই জোনটা আমাদের পাখির একটা সেট হবে এবং এই কর্নারে একটা কবুতরের সেট আপ করার ইচ্ছা আছে। আর যদি পারি তাহলে এখানে ছোট্ট করে একটা মোরগ পালবো ইনশাল্লাহ। আর এই তো আছে মোটামুটি। এখানেও আমাদের এখানে একটা সুন্দর গেট হবে উইথ লাইট, এবং এই গেটটা এখন টেম্পোরারি একটা ফ্রেম দিয়ে করা, বাট এটা পার্মানেন্ট একটা গেট করবো। এখানে অলরেডি এই গেটের জন্য একটা বাগান বিলাস অলরেডি আমাদের উঠছে মাশাল্লাহ।
সুবহানাল্লাহ। এবং এখানে দেখতে পাচ্ছেন ফুলও চলে আসছে। আর এই জোনটার পাশাপাশি আমাদের এই যেই দুইটা টেবিল আছে, এই টেবিলের জোনটাকে আমরা আরো ডেকোরেট করব এবং নিচের লেয়ার গুলা আরো অনেক গাছ দিয়ে আসবে। আসলে সময় পাই না এখানে আসার, দৌড়াদৌড়ির উপরে থাকি। আর পাশাপাশি এখন এই টোটাল বাগানটা আসলে আম্মা মেনটেন করে, আম্মা টুকটাক দেখে। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, আমাদের খুব দেমাগি একটা লেবু গাছ আছে যে আসলে খুবই কম কম লেবু দেয়। তো এই সুবহানাল্লাহ আমাদের এই গাছের তিন নাম্বার লেবু কিনে আনার পরে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমাদের এখানে ছোট ছোট আম আসছে, তো আমরা জানি সবগুলা থাকবে না, যতগুলো টিকে। সুবহানাল্লাহ অনেকগুলো আম আসছে। এই পাশে বেশ কয়েকটা আম বড় হয়েছে, এই যে দেখেন, সবাই মাশাআল্লাহ বলবেন। ওই যে ওই পাশেও দেখেন। তো এই আম গাছটা তো একটা ফ্রেম করতে হবে, লক করে দিতে হবে। যদিও জোনটা লক করা থাকে, তারপরও বাচ্চারা যেন আসলেও নষ্ট করতে না পারে এই জন্য। আর ডালিম গাছটা তো আপনাদেরকে দেখালাম, অনেকগুলো ডালিম আসছে, তো ডালিমটার একটা ফ্রেম করব। এই হচ্ছে মোটামুটি আমাদের পাখির বাসা। আর এই হচ্ছে ম্যাডামের মেয়ে ফুল গাছ, তার খুবই ফেভারিট। আমার শাশুড়ি আম্মা এটা তাকে দিছিল। এটা এভাবেই পাতা থাকে, শুধুমাত্র মে মাসে ফুল আসে। আসলে মাঝে মাঝে আসি কিন্তু যত্ন নেওয়া হয় না, বাট রিসেন্টলি আমি চেষ্টা করব সপ্তাহে একবার হইলেও আইসা বাগানটার টুকটাক কাজ করতে, কারণ অনেক কিছু জমে গেছে, অনেক কিছু করার ইচ্ছা ছিল ওই বাগানটা নিয়ে, এবং ইনশাল্লাহ আছে। এখন যেহেতু বাবু একটু স্ট্রং হওয়া পর্যন্ত আমরা বসুন্ধরা থাকতেছি, বাট খুব তাড়াতাড়ি আল্লাহ রিজিকে রাখলে আমরা এখানে চলে আসবো। তো ওর জন্য এবং আমাদের এই সুন্দর বাগানটার জন্য অনেক প্ল্যানিং আছে, কারণ আমার কাছে আসলে গাছগাছালি বাগান খুব বেশি পছন্দ। কার কার গাছ পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আমি আপাতত বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, খুব তাড়াতাড়ি চলে আসবো। আর হ্যাঁ, এই পেজে আমি ভিডিও একদমই দিতে পারি না, অনেকবার কথা দিয়েছি রেগুলার ভিডিও করবো, আসলে সময় জন্য করতে পারি না। মোটরসাইকেল নিয়ে কন্টেন্ট একটু বেশি বানাই, হ্যাঁ ওইটা আমার প্যাশন, ওই জায়গায় করতে হয়। বাট লাইফ স্টাইলের জন্য বা আমার আশেপাশের জিনিসপত্র নিয়ে বা দুষ্টামিগুলা এই পেজে আমি আপলোড করি, অবশ্যই সাথে থাকবেন। আর বাগানটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর বাগানে আরো অনেক গাছ আসবে। আর এখানে আমাদের একটা নিম গাছ ছিল, নিম গাছটা গত ঝড়ে ভেঙে গেছে, তো এবার কেটে ফেলা হয়েছে। এখানে ইনশাল্লাহ ইচ্ছা আছে বড় করে আরেকটা নিম অথবা আম, একটু বড় সাইজের কোনো গাছ লাগানোর। তো কে কে বাগান পছন্দ করেন এবং আপনাদের যদি ঘরে বাগান থাকে অবশ্যই কমেন্টে দেখাবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ঈদ মোবারক।